সালামুন আলাইকুম। এই যে এই হচ্ছে আমাদের সরকারি অফিস বা সরকারি সেবা প্রতিষ্ঠানগুলার অবস্থা, যে বর্তমানে কোনো কাজ কাম হাতে না থাকায় এক প্রকার বেকার। তো আর নিজের মধ্যে কোনো স্কিল নাই, এই জন্য অনেক চিন্তা ভাবনা করে আমাদের রংপুর যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের এখানে আসছিলাম অনেক আশা ভরসা নিয়ে। গুগলে ভর্তির তেমন একটা আইডিয়া পাচ্ছিলাম না যে সরাসরি যোগাযোগ করি। তো এখানে আসছিলাম যে দেখি মানে কোনো কিছু তথ্য পাই কিনা বা কীভাবে ভর্তি কার্যক্রম হবে না হবে, কীভাবে ভর্তি হব না হবে ইত্যাদি ইত্যাদি বিষয় জানার লক্ষ্যে। তো সবখানেই দেখলাম যে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই অফিস খোলা থাকার কথা। আমি এখানে অলরেডি 4টার আগেই পৌঁছাইছি, তখন থেকে বসেছিলাম যে কোনো কারো দেখা পাই না। কোনো প্রত্যেকটা অফিসেই মনে করেন যে বর্তমান তালা দেওয়া এবং একটা মানুষের কোনো চিহ্ন নাই এখানে। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম যে কেউ আসে কিনা, কারো দেখা পাই কিনা বা কারো কাছ থেকে কোনো হেল্প পাই কিনা। তো তেমন কাউকেই নজরে পড়লো না এখানে। তো সরকারি নিয়ম অনুসারেও বিকেল 5টা পর্যন্ত এখানে থাকার কথা ছিল এখানে যারা দায়িত্বরত আছে, কিন্তু 4টা বাজার আগেই সবাই লাপাত্তা। তো আমরা জনগণ মানে কিভাবে কিভাবে আর কি হেনস্থার শিকার হই। যে আমি হারাগাছ থেকে এখানে আসলাম, আমি আসছি, আমার সঙ্গে আমার বন্ধু টিটুকে নিয়ে আসছি, দুইটা লোকের আসা ভাড়ায় গেছে 40 আর 20 60, আবার 20 80 টাকা। এখান থেকে আবার যখন ব্যাক করব আবারও 80 টাকা, মানে 60 60 আর 80 80 160 টাকা প্লাস যাবে। আবার ওখানে আমাদের মানে যে বাজার, মেইন বাজার থেকে বাসায় যাওয়া, টোটালি 200 টাকা প্লাস যাওয়া আসা ভাড়া। আবার এখানে যে এতক্ষণে আসছি, নিজের একটা খরচ আছে। তো আর সময়ের কথা তো বললামই না, যে এতগুলা সময় ব্যয় করে আসার পরে নিজের পকেটের টাকা খরচ করার পরেও যদি কোনো রকম সেবা পাওয়া তো দূরের কথা, যে যারা সেবাদাতাদের সাথেও যদি কোনো রকম দেখা সাক্ষাৎ করতে না পারে, এর চেয়ে দুঃখজনক আর কিছুই নাই। তো আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলা সেবার নামে এই সিস্টেমই চলতেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।